SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে। পরিচ্ছেদ দশ, উপসর্গ। আজকের বিষয় উপসর্গ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপসর্গ উপসর্গ বলতে সাধারণভাবে কোনো কিছুর ঘটার পূর্ববর্তী লক্ষণকে বোঝায়, কিন্তু ব্যাকরণগত অর্থের দিক থেকে এর একটু ভিন্নতা রয়েছে। ব্যাকরণগত অর্থে উপসর্গ। বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে না। এগুলো অন্য শব্দের আগে বা পূর্বে বসে। ভাষায় ব্যবহৃত এসব অব্যয়সূচক শব্দাংশেরই নাম উপসর্গ। অ যোগ কাজ সমান অকাজ, নিন্দনীয়। উপসর্গের ভূমিকা। উপসর্গের নিজের কোনো অর্থ নেই, কিন্তু নতুন নতুন অর্থবোধক শব্দ তৈরিতে উপসর্গ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এজন্য বলা হয় উপসর্গের অর্থ নেই, কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করার ক্ষমতা আছে। বাংলা ভাষায় অর্ধশতাধিক উপসর্গ রয়েছে। একটি উদাহরণের মাধ্যমে বলা যায়, অ একটি উপসর্গ, এর কোনো অর্থ নেই, কিন্তু কাজ একটি শব্দ যার অর্থ কোনো কিছু করা। কাজের আগে অ উপসর্গটি যুক্ত হলে হয় অকাজ, যার অর্থ নিন্দনীয় কাজ। এখানে অর্থের সংকোচন হয়েছে।
উপসর্গের কাজ। উপসর্গ নতুন অর্থবোধক শব্দ তৈরি করতে সহায়তা করে, শব্দের অর্থের পূর্ণতা সাধিত করে, শব্দের অর্থের সম্প্রসারণ ঘটায়, শব্দের অর্থের সংকোচন ঘটায়, শব্দের অর্থের পরিবর্তন করে। দুটি উপসর্গের ব্যবহার। অনেক সময় শব্দের শুরুতে একসঙ্গে একাধিক উপসর্গ বসতে পারে। যেমন সম্প্রদান শব্দে দান এর আগে সম এবং প্র এই দুটি উপসর্গ যুক্ত হয়েছে। একইভাবে বিনির্মাণ শব্দে মান এর আগে বসেছে বি এবং নির উপসর্গ। তাই বলা যায় একই শব্দে দুটি উপসর্গ ব্যবহার হতে পারে। উপসর্গের প্রকার। বাংলা ভাষায় তিন প্রকার উপসর্গ আছে: বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ, বিদেশি উপসর্গ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের উপসর্গ সম্পর্কে আলোচনা। আগামী ক্লাসে আমরা বাংলা উপসর্গের ব্যবহার নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সকলকে ধন্যবাদ।